প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট করে আর দেশে ঢোকা হলো না, যে কিনা তার দেশের সিঙ্গারা খাওয়া কর্মীদেরকে খুব উৎসাহিত করছিল যে উনি সীমান্তের ধারে কাছে আছে, যে কোনো মুহূর্তে চট করে উনি দেশে ঢুকে যেতে পারেন। শেষ পর্যন্ত ওনার স্বামীর দেশেও জায়গা হলো না। তো আসলে নিউজটি প্রকাশ করছেন মানবজমিন। চলুন আমরা মানবজমিনের নিউজটাই আপনাদের সামনে উপস্থাপন করি। প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবর জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছ থেকে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছেন, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্রে মানবজমিনকে এই তথ্য নিশ্চিত করেন। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনী একটি বিমানে তিনি দিল্লিতে গাজিয়াবাদের হিন্দিন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। শেখ হাসিনার সাথে থাকা কূটনৈতিক পাসপোর্ট, লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছেন সরকার। এই ধরনের পাসপোর্টধারী ভিসা ছাড়া ভারতে পাঁচচল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্ট তার বৈধভাবে অবস্থানের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি। আহা গো শোনা গো, যিনি কিনা চট করে দেশে ঢুকে যাবে, চট করে দেশে এসে আবার একটা যুদ্ধ করবে। কালকে দেখলাম, কালবেলার নিউজ দেখলাম একটা, মানে আবার যুদ্ধ হবে প্রয়োজনে নেত্রীকে দেশে আনার জন্য, নেত্রীকে দেশে এনে তারা আবার রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু কি দুর্ভাগ্য বলেন, বাবার দেশেও জায়গা হয়নি, শেষমেশ দাদার দেশেও জায়গা হয়নি, এখন কোথায় যাবে? তবে সূত্র অনুযায়ী কিছুটা জানা গেছে যে উনি আসলে দুবাই শহরে থাকার খবর জানিয়েছেন, তবে আসলে কতটুকু সত্য এটা জানা যায়নি। তবে এটা ঠিক দাদার দেশে আর জায়গা হচ্ছে না, ওনাকে এই দেশ ছাড়তেই হচ্ছে। তো যাই হোক, খবরটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে মতামত দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।